গৃহস্থ বাড়ি নয়, এবার চুরির ঘটনা ঘটল মন্দিরে। মালদার ইংরেজবাজার থানার কাঞ্চনটার এলাকার ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকায় শতাব্দী প্রাচীন রাধা গোবিন্দের মন্দির রয়েছে। রবিবার গভীর রাতে দুষ্কৃতীরা মন্দিরে তালা ভেঙে মন্দিরে তাণ্ডব চালায়। এরপর রাধা গোবিন্দের সমস্ত সোনা এবং চাঁদির অলংকার সঙ্গে দানপত্রের টাকা নিয়ে চম্পট দেয়। সোমবার সকালে গ্রামবাসীরা মন্দিরে আসলে বিষয়টি নজরে আসে। দেখতে পান মন্দিরে তালা ভাঙ্গা, রাধা গোবিন্দের মূর্তির কোনো অলংকার নেই। খবর দেওয়া হয় লুকোচুরি পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এলাকাবাসীরা জানান, এই প্রথম চুরির ঘটনা ঘটল তাদের এলাকায়, তাও আবার মন্দিরে। এই ঘটনায় তারা আতঙ্কিত।
এই কাঠের গেট লাগাই না, এখানে আমাদের চুরি চামারি হয় না 50 বছর ধরে এখানে গ্রামের লোক।
চুরি হয়েছে, সোনার মালা ছিল, চাঁদির মালা ছিল, মুটুক ছিল, তারপরে মানটিকলি ছিল, টায়রা ছিল, সব সোনা, ওগুলো সোনা ছিল।
কিভাবে জানতে পারলেন?
সকালবেলা উঠে মন্দির খুলতে এসে দেখি যে তালা ভাঙা।
তারপরে ভিতরে ঢুকলেন?
4টার সময়। তারপরে দেখি ভিতরে ঢুকে দেখছি নাই কিছু।
মোটামুটি কতগুলো সোনা হবে তাও?
সোনা 1.5 ভরি তো হবে।
আর সকালবেলা মন্দিরে এসেছিলো একজন, তো ও এসে দেখছে মন্দিরে তালা ভাঙা, তালা ভেঙে অনেক কিছু নিয়ে গেছে, মানে রাধা গোবিন্দ সব সোনা ছিল, মানে চাঁদি ছিল, অনেক কিছু, ক্যাশ বাক্সে টাকা ছিল, মানে যা ছিল সবই নিয়ে চলে গেছে।
বলছিলাম যে কি হয়েছিল?
আমি সকালবেলা আমার এলাকার বাসীর মাধ্যমে আমি জানতে পারলাম আমাদের বহু প্রাচীন মন্দির হরি মন্দির থেকে নাকি সব সোনা গয়না এগুলো কেউ বা কারা চুরি করে নিয়ে গেছে। এইসব ঘটনা তো আমাদের এখানে হয় না, মানে আমরা ভাবতেও পারছি না এইসব কারা করেছে। তারপর আমরা পুলিশ প্রশাসনকে জানালাম এবং পুলিশ প্রশাসন এসেছিলো, দেখে গেল। তারা বলল তারা তদন্ত করবে এবং যারা এই কাজ করেছে তাদের ধরে।